প্রয়োজনের কারণেই আমরা ইসলামী ব্যাংকের অনলাইন ব্যাংকিং ব্যবহার করে অর্থ ট্রান্সফার করি ইসলামী ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে অথবা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে। তো এই সকল অর্থ ট্রান্সফারের ক্ষেত্রে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ইসলামিক ব্যাংক কিন্তু আর কোনো ধরনের চার্জ নেবে না, যেটা পূর্ববর্তীতে হয়তোবা দেখা যেত যে হয়তোবা 5 টাকা থেকে সর্বনিম্ন শুরু করে 100, 200 বা 500 টাকাও পর্যন্ত চার্জ ছিল। তো আজকে বিস্তারিত জানিয়ে দেবো কোন কোন লেনদেনে অনলাইনের ক্ষেত্রে চার্জ প্রযোজ্য হচ্ছে না। তো আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে bftn, npsb, rgts করে থাকি। আবার ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট থেকে ইসলামী ব্যাংকের ওই ব্রাঞ্চের আর একটা অ্যাকাউন্ট বা ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্রাঞ্চের একটা অ্যাকাউন্ট, সাপোজ ইসলামী ব্যাংকের ঢাকা ব্রাঞ্চ থেকে হয়তো বা সিলেট ব্রাঞ্চের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করি। তো এইরকম অর্থ ট্রান্সফারের ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে না 29শে নভেম্বর না, 29শে ফেব্রুয়ারি পর্যন্ত ভাষার মাস উপলক্ষে ইসলামিক ব্যাংক এই সুযোগটা দিয়েছে। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ফান্ড ট্রান্সফার করতেছিলাম ইসলামী ব্যাংকের ibanking ব্যবহার করে Islami bank account to Islami ব্যাংকের অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে এখানে কিন্তু চার্জ অ্যাপ্লিকেবল হচ্ছে না। তাছাড়াও আপনি সরাসরি ইসলামী ব্যাংকের ব্রাঞ্চে গিয়েও কিন্তু আপনি যদি আরেকজনের অ্যাকাউন্টে অর্থ ট্রান্সফার করতে চান, সে হয়তো বা দেখা গিয়েছে আপনি ঢাকা থাকেন, সে হয়তো বা সিলেট থাকে, সে বরিশাল থাকে, আপনি হয়তো বা নওগাঁ থাকেন, তো এই সকল ক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে না 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এই সময়টা পার হয়ে গেলে কিন্তু আবারও চার্জ অ্যাপ্লিকেবল হবে। তবে npsb, rgts বা bftn অর্থাৎ ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে গেলে আপনাকে কিন্তু এখানে চার্জ দিতে হবে, যতটুকু আমি বিষয়টা বুঝলাম এবং একদম অনলাইন ব্যাংকিং ঘেটে কিন্তু এই বিষয়টা সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিয়েছি। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।